ফোন ফোনটা কেমন লাগছে, ঠিক আছে? তুমি চলে যাও, আমি ফোন করছি।
যাচ্ছে।
হ্যালো, মৌমিতাস মেকওভার থেকে আমি মৌমিতা তোমাদের কাছে লাইভ অনুষ্ঠান নিয়ে এসেছি। একটু জয়েন হও, যারা অনলাইনে আছো জয়েন হও। আজকে একটু জানাতে চাই তোমাদের কাছে, বলতে পারো একটা খবর দেওয়ার দরকার আছে, সেই কারণেই অনুষ্ঠানটা নিয়ে এসেছি আরও। আর তার সঙ্গে বিশেষ করে তোমাদের তো খবর নেওয়া হয়ই না, সেই খবরটাও নিতে চাই তোমাদের কাছ থেকে। তোমরা কেমন আছো? হঠাৎ গরম, হঠাৎ জল হচ্ছে, এইসবের মধ্যে দিয়ে সবার জীবন কেমন কাটছে? কে ডাকছে?
কেউ বলছি তো।
আবার ফোন করছে, প্রিয়া ফোন করছে।
হুম।
হ্যালো, একটু জয়েন হও প্লিজ, যারা অনলাইনে আছে। দেখতে পাচ্ছি নি কেন, গরম।
হ্যালো।
যারা অনলাইনে আছো একটু জয়েন হও।
হ্যাঁ।
হঠাৎ করে আজকে তোমাদের দিদি ভাই অনুষ্ঠানটা নিয়ে এসেছে, লাইভ অনুষ্ঠানটা। যারা যারা আমাকে ভালোবাসো তোমাদের দিকে, তারা একটু তাড়াতাড়ি জয়েন হও। আজকে বেশিক্ষণের অনুষ্ঠান আমি করব না, কিছুক্ষণের জন্যই নিয়ে এসেছি। আর আমাদের সময়ের দাম খুব বেশি, আমি সবার অমূল্য সময় আমি বেশি নষ্ট করব না। খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ করব। খুব গরম, বুঝতেই পারছো কতটা, বাড়িতে পাখা চলছে কিন্তু কতটা ঘাম দিচ্ছে। তুমি নিচে চলে যাও, বসে চলে যাবে এবার। কতটা গরম হচ্ছে বুঝতে পারছো। গরম কেমন পড়েছে সবাই একটু জানাও। আমি কিছু দেখতে পাচ্ছি না কেন, কেউ কমেন্ট করছে না, করছে না, সেই সিস্টেমটা কোথায় গেল?
কমেন্ট পড়েনি।
যারা যোগদান করেছো তারা একটু কমেন্ট করবে প্লিজ, না হলে বুঝতে পারছি না অনলাইনে কারা এসেছো, আমি কারো নামও বুঝতে পারছি না।
যারা জয়েন করছো তাদের কাছে অনুরোধ, তারা একটু আমাকে কমেন্ট বক্সে হাই কি হ্যালো লেখো তো দেখি, তাহলে বুঝতে পারবো। দেখো আমাদের তো কর্তব্য, যারা অনুষ্ঠানটা আমরা নিয়ে এসেছি এই অনুষ্ঠানে যারা যারা আসছো তাদেরকে তো ধন্যবাদটা জানানো আমাদের অবশ্যই কর্তব্য। তো তোমরা একটু যারা জয়েন হচ্ছ তারা একটু কমেন্ট করো না, নাহলে বুঝতে পারছি না, ওয়াচিং থাকবে না, ওয়াচিং থাকলে আমি বুঝতে পারছি না যে কে কমেন্ট করছো কি করছো না। একটু কমেন্ট করো, দিদিভাইকে যারা ভালোবাসো তারা একটু কমেন্ট করো প্লিজ, আর একটু যোগদান করো। আমি এই অনুষ্ঠানটা নিয়ে এসেছি, এর একটা বিশেষত কারণ আছে, সেই বিশেষত কারণের জন্যই কিন্তু আমি অনুষ্ঠানটা নিয়ে এসেছি। আমি সবার অমূল্য সময় বেশিক্ষণের জন্য নিচ্ছি না, একটু অল্পক্ষণের জন্যই আমি অমূল্য সময়টা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। একটু জয়েন হও আর একটু আমাকে হাই কি হ্যালো তোমরা লেখো প্লিজ দিদিভাইকে, তাহলে বুঝতে পারবো কে কে জয়েন করেছো। হ্যালো বন্ধুরা, আমি হয়তো অনুষ্ঠানটা লাইভ অনুষ্ঠানটা অন্য টাইমে চলে এসেছি। আমার প্রত্যেক দিন রাত সাড়ে দশটার পর অনুষ্ঠানটা নিয়ে আসি, কিন্তু অনেকে বলছে সাড়ে দশটার পর অসুবিধে হচ্ছে, অনেকে আসতে পারছে না রাতের বেলা, সেই কারণে চেষ্টা করছি কখনো বিকেলবেলা কখনো এই টাইমটাই করার। তো আমি চেষ্টা করব প্রত্যেক দিন নটা থেকে সাড়ে নটার মধ্যে অনুষ্ঠানটা নিয়ে আসার এবার। তাই তোমরা একটু প্লিজ যোগদান করো। আমি লাইভ অনুষ্ঠানটা একটু চেঞ্জ করছি টাইমটা, আমারও সাড়ে দশটায় খুব অসুবিধা হয়, কারণ ছেলেদের খেতে দিতে দেরি হয়ে যায়, আবার এই টাইমটাতেও আমার পার্লারে ভিড় থাকে, অসুবিধে হয়। তো আজকে ফাঁকা আছি, এসেছি অনুষ্ঠানটা নিয়ে। সব দর্শক বন্ধুরা কোথায় গেলে একটু জয়েন হও প্লিজ। সবাই কেমন আছো বলো? গরমের বাজার গরম গরম করে কেটে গেল, এবারে যেন গরম কমতেই চাইছে না, গরম আমাদের এখান থেকে যেতেই চাইছে না। এত জল হচ্ছে প্রত্যেক দিন রাত্রেবেলা, তবু দেখো গরম কিন্তু প্রচুর, তাই না? আমার সঙ্গে কমেন্টে বলো, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না একটাও, আমি একটাও কিন্তু আজকে মনটা খারাপ হয়ে যাচ্ছে, কমেন্ট একটাও আমি দেখতে পাচ্ছি না। কমেন্টে যে কারো নামটা ধরে বলবো, তাকে ধন্যবাদ জানাবো, আমি সেটা দেখতেই পাচ্ছি না যে বলবো। কি করছে না, না কেউ আসছে না, না কেউ কমেন্ট করছে না, লিখছে না, আমি কিছু বুঝতে পারছি না। একটু ওয়াইফাই দিতে হবে, নেট শেষ হয়ে গেছে, নটায় দেখিয়েছে, আজকে লাস্ট ছিল।
আমি কিন্তু আজকে জরুরি একটা খবর জানাবো বলে তোমাদের কাছে এসেছি, তো সবাই একটু সাপোর্ট করো। আমি তো অনেক দর্শক বন্ধুদের সাপোর্ট পাচ্ছি, আমার ভিডিওতে আমি দেখতে পাচ্ছি আমাকে সবাই কতটা ভালোবাসে, বা আমিও সবাইকে যতটা সম্ভব হচ্ছে আমি কিন্তু সাপোর্ট করছি। আর আমরা একে অপরের পাশে থেকে এইভাবেই এগিয়ে যেতে চাই, নাহলে আমরা এগোতে পারবো না। একে অপরের যদি সঙ্গ না দিই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। আমাদের এই যে ফেসবুক একটা পেজ বা প্রোফাইল যাই হোক,
ইউটিউব করছি ফেসবুক।
আমি কি করে জানবো? ও হ্যালো, তো আমার বলাটা একটু সরি ভুল হয়ে গেছে। ইউটিউব বলতে গেছি আমি ফেসবুক বলে ফেলেছি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। তো ইউটিউব হচ্ছে যে আমাদের চ্যানেলটা নিয়ে যেতে পারবো না, আমরা এগিয়ে যেতে পারবো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু ভুল বলা হয়ে গেছে আমার। তো সব কিছু আমার হাজব্যান্ড রেডি করে দেয়, সেই রেডি করে দিয়েছে। আর সবাই একটু জয়েন হও প্লিজ, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছো। অনেক দিন আমি পিছিয়ে গেছি এই অনুষ্ঠানটা নিয়ে। আমি রাত্রেবেলা আসতাম, কিন্তু রাত্রেবেলাটা আসাটা পসিবল হচ্ছে না। অনেক দর্শক বন্ধুরা বলছে তুমি একটু টাইমটা চেঞ্জ করো, তো অনেক দিনের পর টাইমটা চেঞ্জ করতে সময় পেয়েছি, অনেক দিনের পর এসেছি। দিদিভাইয়ের ভিডিও অনেকটা পিছিয়েও গেছে বিশেষত কারণে, কারণ আমি একটু আমার যে মৌমিতাস মেকওভার আমার আসল নামটা, আমার মেকওভারের নিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আমার ক্লাস চলছে, পার্লারের যে ক্লাস হয়, আমি হচ্ছে স্টুডেন্ট আমার ভর্তি হয়েছে অনেক, তাদেরকে আমি শেখাচ্ছিলাম। তো তাদের ক্লাসটা অলরেডি শেষ হয়ে গেছে, তিন মাস ধরে ক্লাসটা চলছিল। আজ একটু ফ্রি হয়েছি, ফ্রি হয়ে তোমাদের সঙ্গে অনেক দিন পর মানে যোগাযোগটা করতে পারিনি, অনেক দিন পর যোগাযোগ করছি। বুঝতেই পারছি দর্শক বন্ধুরা হয়তো আমাকে অনেকে মুখটা ভুলেই গেছে, নতুন করে কার মুখ এলো রে বাবা। তো সেরকম কিছু নয়, মৌমিতা মৌমিতা মেকওভার ব্লগ থেকে আমি মৌমিতাই তোমাদের আছি সঙ্গে। চেষ্টা করব নটা থেকে সাড়ে নটার মধ্যে আমার অনুষ্ঠানটা নিয়ে আসার। আমার নেক্সট ক্লাস শুরু হচ্ছে, আমি যেটা বলার জন্য এসেছি, নেক্সট ক্লাস শুরু হচ্ছে আমার মৌমিতাস মেকওভার থেকে, যে আমি পার্লারের কোর্সটা করি। অলরেডি একটা makeup এর কোর্স শেষ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ শেষ হলো আমার, থার্ড ব্যাচ শুরু হবে। আমি এখন এক মাস মোটামুটি ফ্রি আছি, সেই কারণেই তোমাদের সঙ্গে আমি এই এক মাস গল্প করব, রোজ নটা থেকে সাড়ে নটার মধ্যে আসবো। তোমরা কিন্তু বন্ধুরা প্লিজ আসবে। আর আমার ভিডিও কেমন হচ্ছে তোমরা জানাও কমেন্টে, ভিডিও একটু দেখো, একটু শেয়ার করো। রেগুলার ছাড়ার চেষ্টা করব, একটু পিছিয়ে গেছি কারণ একটা ফোনের মধ্যে সমস্ত কিছু কাজ করা সম্ভব হচ্ছে না, তো চেষ্টা করছি আমি ভিডিও ছাড়ার, সময় লাগছে, তো কিছু করার নেই। তোমাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই আরও এগিয়ে যাব। সবথেকে বড় জিনিস তোমাদের ভালোবাসাটাই আমার প্রয়োজন, আর তোমাদের সঙ্গে থাকাটা আরও প্রয়োজন সবথেকে।
আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে, নেক্সট ব্যাচ হচ্ছে চোদ্দোই জুলাই শুরু হচ্ছে। যারা যারা জয়েন করতে চাও তারা অবশ্যই, যারা যারা কাছাকাছির মধ্যে আছো আমাদের এখানে, তারা জয়েন করতে পারো। খুবই কম রেঞ্জের মধ্যে ক্লাসটা আমি কিন্তু করাচ্ছি। আর আমার makeup এর যে ভিডিওগুলো ছাড়া হচ্ছে কেমন হচ্ছে বলো, makeup কেমন লাগছে বা আমার নাচ গান কেমন লাগছে বলো সবাই। সবাই কেমন আছো? যারা যারা জয়েন করেছো একটু কমেন্ট করো। তোমাদের দিদিভাই তোমাদেরকে একটু ধন্যবাদও জানাতে পারছে না, কারণ আমি দেখতেই পাচ্ছি না কেউ। আমার যে বন্ধুরা দেখছে আমাকে কিন্তু কেউ একটু হাই কি হ্যালো দিদিভাই কেমন আছো গরমের বাজারে কেউ কিন্তু বলছো না। আমি বলি তোমাদের, তোমরা কেমন আছো এই গরমের সময় বলো। আর সব থেকে বড় জিনিস, তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো বলো আমাকে একটু। নতুন নতুন ভিডিও তোমরা দাও, যাতে তোমাদের দেখে দেখে আমি সেই গানগুলো নাচগুলো করতে পারি। আমার অনুষ্ঠানে তো দুটো দাদা খুব আসতো, তারা অনেক দিন আসেনি। আমার হচ্ছে ভুলের কারণেই তারা আসতে পারছে না, কারণ আমি অনুষ্ঠানটা লাইভ অনুষ্ঠানটা করতে করতে বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে। বললাম ব্যক্তিগত কারণের জন্য, যেহেতু আমি একটু চাপের মধ্যে ছিলাম। তো এখন রেগুলার চেষ্টা করব নটা থেকে সাড়ে নটার মধ্যে আসার। জানি না সেই দাদাদের কাছে এই লাইভ অনুষ্ঠানটা পৌঁছাবে কিনা, তো পৌঁছালে খুবই ভালো হয়। আমি আমার মলয়দাকে আমি খুব মিস করছি, আর অজয়দাকে আমি খুব মিস করছি। এরা রেগুলার আমার ইউটিউব ভিডিও লাইভ অনুষ্ঠানে আসতো। আমি দশটায় করি বা বারোটায় করি, এই দুটো দাদা আমার পাশে থাকতো। আর এই দুটো দাদাকে আমি এখন খুব মিস করছি। ওরাও হয়তো আমাকে খুব মিস করছে বা আমাকে নিয়ে ভাবছে বোন কি হলো, আসছে না কেন, মা কোনো প্রবলেমে পড়লো নাকি। তো আর প্রবলেমে তো অবশ্যই আমাদের জীবনের পথ চলতে চলতে আমরা তো বহু রকম প্রবলেমে পড়ি। তো যাই হোক, সেই প্রবলেম থেকে তো আমাদেরকে নিজেদেরকেই বের হতে হবে, সেটা বের হয়েও আবার প্রবলেম এসে পড়ে, আবার বের হওয়ার চেষ্টা করি। তো এইভাবে জীবনটা কেটে যাচ্ছে। সুখ না থাকলে দুঃখ আসবে না, দুঃখ না থাকলে সুখ আসবে না, এটা তো আমাদের সবার জানা। তাই সবাই কেমন আছো? আমি বললাম আজকের অনুষ্ঠান বেশিক্ষণ করব না, খুবই অল্পক্ষণের জন্য নিয়ে এসেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আশা করব পরে কালকে যখন আমি আসবো নটা থেকে সাড়ে নটার মধ্যে, আমার মলাইদা অজয়দা যদি খুব আসে আমি খুব খুশি হব। ওরা খুবই ব্যস্ততার মানুষ, জানি না ওরা আসতে পারবে কি পারবে না, বা ওদের কাছে এই আমার অনুষ্ঠানটা পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না। ওরা এলে আমি খুব খুশি হব। তো বন্ধুরা, আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। Tata, bye bye, good night সবাইকে আমার তরফ থেকে।